টাকা দেবো, ওই টাকা দেবো, ওটা কার টাকা? আচ্ছা আপনি বলুন তো, আপনার জীবনে আপনার কাছে টাকা কোত্থেকে আসে? একজন কৃষক যখন ফসল ফলায়, সেই ফসলে বাজারে যখন বিক্রি করে তখন তার কাছে টাকা আসে। একজন মজুর যখন কাজ করে, সে কারখানায় হোক রাস্তার ধারে হোক, তারপরে তার কাছে টাকা আসে। একজন দোকানদার যখন জিনিসপত্র বিক্রি করে, ব্যবসাপাতি করে, তখন তার কাছে টাকা আসে। আর সেই টাকা একটা অংশ আমরা যখন কোনো জিনিস কিনি, ওষুধ কিনলেও আঠারো পার্সেন্ট ট্যাক্স দিই, যা কিনছেন জিএসটি নাম দিয়েছে। মোদি কি বলেছিল? জিএসটি আসলে জিনিসপত্রের দাম কমবে। আমরা দেখলাম সব জিনিসের দাম বেড়েছে। আর মমতা আগে কি বলতো? এত দাম খাবো কি? এখন আর বলে না। যখন দাম বেড়েছে এখন আর বলে না, এখন বলে এত টাকা রাখবো কোথায়? ভাইপোকে দিয়ে বিদেশি ব্যাংকে, বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করা হচ্ছে। সে টাকা কোত্থেকে আসছে? কারখানায় কাজ করছে, ফসল ফলাচ্ছে, ব্যবসাপাতি করছে। ওই যে শিক্ষক নিয়োগের দুর্নীতি, পার্থ চ্যাটার্জির খাটের তলায় দেখেছেন টাকার পাহাড়, তার বান্ধবীর খাটের তলায় ফ্ল্যাটে দেখেছেন টাকার পাহাড়, ওই যে রেশন কেলেঙ্কারি, খাদ্যমন্ত্রী জেলে। এখন এই যে মেয়েরা মারা যাচ্ছে, পুষ্টি মারা গেল মেদিনীপুর মেডিকেল কলেজে, নকল স্যালাইন, ভেজাল ওষুধ, কে মারা যাচ্ছে? গরিব মানুষের ঘরের মহিলারা। নামে বলছে আমি এসব সুপার স্পেশালিটি হাসপাতাল করেছি, হাসপাতালগুলোতে বড় বড় গেট বানিয়েছি, আর চিকিৎসা সেখানে যে ব্যান্ডেজ, গজ, ওষুধ, সরঞ্জাম সবেতে কাটমানি। তাহলে তৃণমূলের কাছে টাকা আসছে কাটমানি। এখানে অনেকে আছে বলে আর সেলিম ভাই কি করব, টাকা তো বিজেপি আর তৃণমূলের কাছে, চল ওইদিকে লাইন লাগাই। আবার ওই যে বললো আমাদের এখানে মিথ্যা মামলা, জেল, জরিমানা, শাস্তি করেছিল না তৃণমূল এসে, সন্ত্রাস, বললো কি করতে হবে? আমাকে অনেকে বলেছে এই মালদা জেলায়, তখন তো অনেক বেশি আসতাম, বলে কি রে কেন গেলি? বলে কি করব, মাথা তো বাঁচাতে হবে। কালিয়াচকে দেখেছেন ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, প্রাক্তন প্রধান, ওই ঝলঝলিতে বাবলা সরকার, তাই তো মুকুল রায়ের খাস লোক ছিল। তারপর এখন হয়েছিল তৃণমূলের নেতাদের খাস লোক, তৃণমূলের নেতা। তাহলে এখন যারা তৃণমূলে গিয়েছিল যান বাঁচাতে, তাদেরকে বলবো যদি যান বাঁচাতে চাও তাহলে তৃণমূলের ঝান্ডা ছেড়ে ফেলো, তা না হলে তোমারও জান থাকবে না। প্রতিদিন খুন হচ্ছে।
কাল রাত্রে মাঝরাতে খবর পেলাম দিনহাটায় বেটা বাড়িতে দুজনের লাশ পড়ে আছে, খুন হয়েছে। কোন বেটা বাড়ি? যেখানে তৃণমূলের নেতা গরু পাচার করত, লুট করত, তোলাবাজি করত, পরে চলে গেল বিজেপিতে। আর বিজেপিতে গিয়ে অমিত শাহের জুনিয়র মন্ত্রী হয়েছিল। আর গত দশ বছর ধরে লোকে বলছে কি তৃণমূল আর বিজেপির মধ্যে মারামারি হচ্ছে। তৃণমূল বিজেপির মধ্যে মারামারি হচ্ছে না, ভাগাভাগি নিয়ে মারামারি হচ্ছে। গরু পাচারের টাকা, তোলাবাজির টাকা, একশো দিনের কাজের টাকা, রেশনের দুর্নীতির টাকা, ঘরের টাকা, আবাস যোজনার টাকা। আর এখন মারা যাচ্ছে। এখানে তো বলবেন তৃণমূল মারা যাচ্ছে, আর না হলে বলবে বিজেপি আর তৃণমূলের ঝামেলা হচ্ছে, আর তারও পরে বলবে হিন্দু মুসলমানকে মারছে, মুসলমান হিন্দুকে মারছে, আদিবাসী অনাদিবাসীকে মারছে, অনাদিবাসী আদিবাসীকে মারছে। তাহলে কি হলো, গোটা দেশে কি চলছে? এটা নতুন না। লুটের রাজত্ব হলে প্রথমে আপনার শ্রমের টাকা চুরি করে, হাড় ভাঙা খাটুনির টাকা, ওই যে বলছিল scheme worker, mid day meal, I C D S, পিএইচইতে কাজ করছে মাস্টার রোলে, যে কোনো সরকারি অফিসে চলে যান পার্মানেন্ট চাকরি নেই। থানায় চলে যান, কটা পার্মানেন্ট পুলিশ আছে আর কটা সিভিক ভলেন্টিয়ার আছে। তার মানে সরকার কি করছে? অত টাকা মাইনে দিয়ে দেব না, কম টাকায় কাজ করাবো। এটাই তো কন্ট্রাক্ট, মানে তো এটাই, ঠিকা মানে তো এটাই। আর যে ঠিকা পাটটা নেবে সে ঠিকার জন্য কিছুটা কাটমানি দেবে। এখান থেকে কাটমানি শুরু, তারপরে টেন্ডার। এখন বামফ্রন্টের আমলে ব্রিজ তৈরি হয়েছিল, আর এখন কি হচ্ছে দেখবেন, যে কোনো রাস্তায় যান ব্রিজের বোর্ড লাগিয়ে রেখে দিয়েছে, এটা দুর্বল সেতু, এখানে ভারী গাড়ি যাবে না। আরে সরকার মজবুত হলো আর ব্রিজটা দুর্বল হয়ে গেল, এই বাড়ি পড়ে গেল না শতরূপের। ও ভালো জানে কলকাতায় জলা বুঝিয়ে বাড়ি হচ্ছে, পুকুর, নদী, নদী থেকে বালি চুরি হচ্ছে, পাথর চুরি হচ্ছে, একটা লুটের রাজত্ব। তাহলে শ্রমের চুরি করতে গিয়ে, শ্রমের দাম চুরি করতে গিয়ে পরে প্রকৃতির মাল চুরি করে। ওটা মনে করে বাপের টাকা, বাপের মাল। তাহলে আমাদের পাহাড়, নদী, নালা, পর্বত, টিলা, আমাদের ঝর্ণা, আমাদের বাঁধের জমি, আমাদের নদীর পাড়, এই সব লুট হচ্ছে।
আর সেই লুটের টাকা দেখিয়ে বলছে কত বৈভব। ওই যে জনজোয়ার করেছিল না, তাঁবু খাটিয়ে, এয়ার কন্ডিশন বাস লাগিয়ে, হেলিকপ্টার নিয়ে, প্লেন নিয়ে ভোটের সময় ঘোরাঘুরি করে না। আর যখন আমরা বলি এই হেলিকপ্টার নিয়ে ঘুরছে, গত বিধানসভা ভোটের আগে মমতা বলল তোমাদেরও হবে, ওই যে মিনিবাসের পেছনে লেখা থাকে না, হ্যাঁ দেখলে কি বলে, হ্যাঁ হিংসা করো না তোমারও হবে। বললো মালদা থেকে হেলিকপ্টার সার্ভিস চালু করে দিয়েছি, করে দিয়েছিল না? কুচবিহার থেকে হেলিকপ্টার সার্ভিস চালু করে দিয়েছি, কোথায় গেল? যে ভোট হয়ে গেল, ওই যে চিট ফান্ডের সময় মমতা বলেছিল যা গেছে তা গেছে, এই যে সন্দেশখালীতে এখন গিয়ে বলছে যা হয়েছে ভুলে যান। তাহলে ভোটের সময় যে সব বলে এই শিলান্যাস করলাম, রেলমন্ত্রীর সময় থেকে বলছিল এই কারখানা করব, এই রেল লাইন করব, আর ভোটের পরে বলে যা গেছে তা গেছে, এসব ভুলে যান। cpim এত তাড়াতাড়ি ভুলতে দিতে পারে না। Laal Jhanda বলবে আমার শ্রমের দাম কোথায়, আমার ঘামের দাম কোথায়, আমার ঘরের ছেলে বেকার কেন, তার কাজ কোথায়, আমার ঘরের টাকা কোথায় গেল? যার বাড়ি আছে তিনতলা চারতলা সে ঘরের টাকা পাচ্ছে, আর যার মাথা গোজার ঠাঁই নেই সে কেন ঘরের টাকা পাবে না? একশো দিনের কাজ, যার কার্ড হওয়ার কথা কার্ড নেই, যার কার্ড আছে তার কাজ নেই, যে কাজ করলো তার টাকা নেই, আর দেখা যাবে অন্য কোনো প্রধান উপপ্রধান ব্লকের নেতা তার খাতায় টাকা ঢুকে গেছে। এটাই তো দুর্নীতি। ওই যে আরজি করে ডাক্তার মেয়েটি, তার প্রাণ গেল, কেন আমরা সবাই মিলে বললাম বিচার চাই? কারণ এই অন্যায় হচ্ছে, প্রত্যেকটা এলাকায় হচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে হচ্ছে। আর অন্যায়ের বিরুদ্ধে যাতে মানুষ প্রতিবাদ না করে, এই জন্য থ্রেট কালচার, এই জন্য ভয়, এই জন্য মমতা বলেছিলেন মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখো, কেউ কোনো কথা বলবে না। আরে কথা তো বলতে হবে। বললো লাল ঝান্ডা থাকলে কথা বলবে, না রহেগা বাঁশ না বাজেগি বাঁশরি, সুতরাং লাল ঝান্ডাকে নিকেশ করে দাও। আশি হাজার মামলা করেছে, মিথ্যা মামলা, হাজার হাজার আমাদের কমরেডদেরকে জেল দিয়েছে, জরিমানা করেছে, কাজের জায়গা থেকে উৎখাত করেছে, আর ভেবেছে লাল ঝান্ডাকে শেষ করে দেবো। লাল ঝান্ডা এত সহজে শেষ হয় না। এই লাল ঝান্ডার রং লাল, কারণ আমরা তেভাগায় লড়েছি, জোতদার জমিদারের বিরুদ্ধে লড়াই হয়েছে জমির জন্য। ওই যে সাধু টুডু বলছিল লাঙল যার জমি তার, এই মাটিতে লাল ঝান্ডা পুঁতে তবে মানুষ নিজের পায়ের তলায় মাটি খুঁজে পেয়েছে। আর একবার যখন পায়ের তলায় মাটি খুঁজে পায়, মাথা তুলে দাঁড়াতে চায়, তখনই আমরা বললাম স্কুল কলেজ মাদ্রাসা তৈরি হবে। এই সাধু যেত যখন এমএলএ ছিল কলকাতায়, আমার গ্রামে ওই গ্রামে বিদ্যুৎ নেই, এই জুনিয়রটাকে হাই করতে হবে, ওই স্কুলটাকে হায়ার সেকেন্ডারি করতে হবে। তখন ছিল রাজনীতি মানে তাই, এখানে কালভার্ট করতে হবে, ওখানে ব্রিজ করতে হবে, ওখানে কারখানা করতে হবে। আর এখন রাজনীতি মানে ধর্ষণ হয়েছে, ধর্ষিতার বিচার চাই। আমরা কি এটা চেয়েছিলাম? প্রতিদিন খুন হয়েছে। মমতা ব্যানার্জি কি বলছেন? তৃণমূল তৃণমূলকে খুন করেছে। আগে বলতেন ওই cpim করেছে, যে কোনো ঘটনা হলে। এখন বলছেন পুলিশ করেছে। আমি ওই পুলিশ অফিসারদেরও বলি, বেশি দালালি করলে এই অবস্থা হয়। ভোটের সময়, ভোট লুটের সময় কে তৃণমূল আর কে বিজেপি বোঝা যাবে না। আজকে তৃণমূলের হাতে শুধু তৃণমূল খুন হচ্ছে না, পাঁচজন পুলিশ তৃণমূলের হাতে খুন হয়েছে, কোনো বিচার হয়নি। পুলিশ যদি মানুষকে খুন করে আমরা বলবো বিচার চাই, আর তৃণমূল যদি পুলিশকে খুন করে তাহলে আমরা বলবো বিচার চাই। এইটাই হচ্ছে সাধারণ রাজনীতি, নীতির কথা, ন্যায় অন্যায়ের কথা। মাঝখানে বিজেপি ঢুকে কি বললো? বললো না, ন্যায় অন্যায়ের ব্যাপার নেই, ধর্ম দেখে বলতে হবে। যদি পকেট মারে দেখতে হবে ও হিন্দু না মুসলমান, যদি খুন করে দেখতে হবে হিন্দু না মুসলমান, যদি ধর্ষণ করে দেখতে হবে ও হিন্দু না মুসলমান। হাতরাসে হলো না, দলিত মেয়েকে খুন করলো, ধর্ষণ করলো, মা কান্নাকাটি করছে, আমাকে একবার আমার মেয়ের লাশের মুখ দেখতে দাও। পুলিশ তাকে সরিয়ে দিল, ঠেলে দিয়ে, আর পেট্রোল ঢেলে মেয়েটাকে জ্বালিয়ে দিল। মমতা ব্যানার্জি কি করছেন? তৃণমূল বিজেপির বিরোধিতা করবে। ওখানে যখন হাতরাস হলো, এখানে হাঁসখালি হলো। তপশিলি জাতির মেয়ে ধর্ষণ করলো, গণধর্ষণ করলো, পোস্টমর্টেম করলো না, চিকিৎসা করলো না, বাঁশে বেঁধে হরিবল করে নিয়ে গিয়ে জ্যান্ত পুড়িয়ে দিল। আর মমতা বললেন পাঁচ দিন দেরি কেন হলো এফআইআর করার? আর এফআইআর করার দেরি হলো কারণ পুলিশ আর তৃণমূল মিলে ওর বাপকে বলল, দেখো একটা এফআইআর আমরা করে রেখেছি, তুমি যদি কাউকে বলেছো, বিরোধীদের বলেছো, মিডিয়াকে বলেছো, cpim কে বলেছো, তাহলে তোমার মেয়েকে তুমি ধর্ষণ করেছো, এই কেস আমরা রুজু করে দেবো। এবার বাপ যায় কোথায়? একদিকে মেয়ে মারা গেছে, আর বাপকে বলছে তোমাকে ধর্ষণের দায় তোমাকে ধরা হবে। আর মমতা বলছেন পুলিশ মন্ত্রী পাঁচ দিন ধরে চুপ করেছিল কেন? এটাই অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে যদি লড়তে হয়, সেটা ধর্মের নামে, জাতপাতের নামে হয় না। সে আদিবাসী মেয়ে হোক, সে মুসলমান মেয়ে হোক, আসিফা জম্মুর, সে দলিত মেয়ে হোক উন্নাওয়ের, হাতরসের, সে হিন্দু মহিলা হোক, বর্ণ, আসলে তো অন্যায়ের বিরুদ্ধে বলতে হবে।
ধর্ম খারাপ না, কিন্তু ধর্মকে বর্ম করে যা অন্যায় করে তারা বোঝায়, দেখো আমি যদি বলি তুমি অন্যায় করছো, বলে দেখো আমার ধর্মকে অপমান করছে। আরে ধর্মকে শিখিয়েছে খুন করতে? সন্ত্রাসবাদীরা যখন খুনোখুনি করে এরকম ধর্মের একটা আবরণ নিয়ে নেয়, ধর্ম তাকে শেখায়নি খুন করতে। সাম্প্রদায়িক দাঙ্গা যখন হয় এইভাবে ধর্মের আড়ালে দোকান লুট হয়, আগুন জ্বলে, মানুষ খুন হয়, কিন্তু ধর্মের আড়াল থাকে। আজকে দাঁড়িয়ে শুধু সন্ত্রাসবাদ না, শুধু সাম্প্রদায়িকতা না, শুধু দাঙ্গা হাঙ্গামা না, যখন আমার সম্পদ লুট হচ্ছে, আমার গাছ কেটে লাট করে দিচ্ছে, এখানে আসছিলাম দুপাশে গাছ কেটে দিচ্ছে না, জঙ্গল সাফ করে দিচ্ছে না, কিন্তু আপনি কিছু বলতে পারবেন না। এটাই পুঁজিবাদ। লুট করতে করতে কোনো সীমানা থাকে না। আর প্রকৃতিকে যখন লুট করে, আমেরিকা সবচেয়ে এগিয়ে থাকা পুঁজিবাদী দেশ, ক্যালিফোর্নিয়ার জঙ্গলে যখন আগুন লেগেছে, লস এঞ্জেলস পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। পুঁজিবাদ বোমা বানাতে পারে, মানুষকে ধ্বংস করতে পারে, প্যালেস্টাইনের ওপরে ইসরায়েলকে দিয়ে গণহত্যা করতে পারে, শিশু হত্যা করতে পারে, কিন্তু একটা জঙ্গলের আগুন নেভাতে পারে না, আরো বরঞ্চ দাবানলের মতো আগুন ছড়িয়ে যায়। আর এই জন্যই এই যে শতরূপ এত কথা বললো, তাহলে আসলে শাসন প্রশাসনকে তো মানবিক রূপ নিতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে। বলে না না, আমি তো তোমাকে দিলাম, পাঁচশো টাকা দিচ্ছি, হাজার টাকা দিচ্ছি, আমাকে ভোট দাও। ও অনেক ভালো করে বুঝিয়ে বলল। গোটা দেশে আমি যখন যুব আন্দোলনের কর্মী, গোটা দেশে ঘুরতাম, আমাদের যুব কর্মীদের একটা স্লোগান শেখাতাম, পয়সা হামারা আপকা নেই কিসি কা বাপ কা। ওই বলেছিলাম না যে আসলে আমরা রোজগার করি, গরিব মানুষ, মেহনতি মানুষ, একজন সাইকেল সারাই করে, একজন পাংচার টায়ারের পাংচার ঠিক করে, একজন রাজমিস্ত্রি কাজ করে, একজন কাঠমিস্ত্রি কাজ করে, একজন চাষি কাজ করে, তবে তার কাছে পয়সা আসে। পয়সা কোনো অভিষেকের না, পয়সা কোনো মোদির না, পয়সা কোনো মমতার না, ওরা কোনো কল কারখানায় কাজ করে না। আপনি মা হয়ে সবসময় বলেন, আমার ছেলের যদি একটা চাকরি হতো, একটা কাজ হতো, তাহলে টাকা রোজগার করতো। তাহলে যারা কাজ করে তার কাছে টাকা আসে কোত্থেকে? পয়সা হামারা আপকা নেই কিসি কা বাপ কা। আর ওরা দেখায় যে না, এটা বাপের টাকা আছে। আসলে ওই যে জিএসটি দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, অনেক বেশি জিনিসের দাম বাড়ছে, অনেক বেশি ট্যাক্স দিতে হচ্ছে। পার্সেন্ট মানে তাই, জিনিসের যদি এক টাকা দাম হয় তাহলে আঠারো আঠারো পয়সা ট্যাক্স দেবেন, আর যদি দু টাকা হয় তাহলে ছত্রিশ পয়সা দেবেন। তাহলে জিনিসের দাম বাড়ালে মোদি মমতার লাভ হচ্ছে, আপনার ক্ষতি হচ্ছে, এইখানে সরকারের সঙ্গে আপনার বিরোধিতা, আর আমরা যখন বিরোধিতা করব বলে বিরোধী শূন্য করে দাও। পুরসভায়, পঞ্চায়েতে, কোঅপারেটিভে, স্কুলে, কলেজে, মাদ্রাসায়, বিশ্ববিদ্যালয় কোনো বিরোধী থাকবে না। আর বিরোধী না থাকলে কি হয় দেখেছেন? কারা বলে বিরোধী থাকবে না? যারা গণতন্ত্রকে শেষ করতে চাইছে। আজকে দাঁড়িয়ে আমরা গণতন্ত্র পেয়েছি আমাদের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে। মোহন ভাগবত বলছেন স্বাধীনতা তো হয়েছে রাম মন্দির তৈরি করার মধ্য দিয়ে। এই যে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন হবে, তাহলে মোহন ভাগবত নেতাজিকে অপমান করছেন না, নেতাজিকে অস্বীকার করছেন না? তিরিশ জানুয়ারি গান্ধীজি খুন হয়েছিল আর এস এস এর হাতে, নাথুরাম গোডসের হাতে, তাহলে গান্ধীজি লড়াই করেছিল, আমার সঙ্গে অনেক বিরোধ। স্বাধীনতা আন্দোলন অহিংস পথে হয়েছে, সহিংস পথে হয়েছে, কিন্তু স্বাধীনতা লড়াই তো করেছে জাতীয় কংগ্রেসের নামে। গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন তো হয়েছে, খিলাফত আন্দোলন তো হয়েছে, ভগৎ সিং তো লড়েছেন, ক্ষুদিরাম তো লড়েছে, বিনয় বাদল দীনেশ তো লড়েছে। আজকে আর এস এস যেহেতু স্বাধীনতা আন্দোলনে ছিল না, ওরা মনে করে ওটা কোনো আন্দোলনই নয়, ওর জন্য ওটাতে ইংরেজ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেনি। আর এখন বলছে রাম মন্দিরটাই হচ্ছে স্বাধীনতা আন্দোলন। তাহলে আমাদের ইংরেজরা গেল, দেশ স্বাধীন হলো, সংবিধান তৈরি হলো, কোনোটাই ওরা মানে না। ওরা মানে মনুষ্যনীতি, মনুস্মৃতি, যেখানে দাঁড়িয়ে মহিলার অধিকার থাকবে না। মুসলমান তখন দূর ছাড়, তখন মুসলমানের কোনো প্রশ্ন ছিল না। তাহলে তপশিলি জাতি, আদিবাসী, দলিত, তাদের কোনো অধিকার থাকবে না। আর সংবিধানে অধিকার দিয়েছে। আর এই জন্যই আম্বেদকরকে গাল দিতে হচ্ছে, অমিত শাহকে বসে পার্লামেন্টে প্রতিদিন গাল দিতে হচ্ছে। কারণ যদি আম্বেদকর না থাকতো, যদি সংবিধান না হতো, তাহলে সব মানুষের সমান অধিকার হতো না। তাহলে আগে যেমন জোতদার জমিদারি ছিল, যেমন চিরস্থায়ী বন্দোবস্ত ছিল, সেগুলো চলতে থাকবে। ওরা ইতিহাসের চাকাকে ওইদিকে ঘোরাচ্ছে। আর গণতন্ত্র যদি না থাকে, ধর্মনিরপেক্ষতাও থাকবে না। সেই গণতন্ত্রকে হত্যা করার জন্য ওরা ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে, আর এই জন্য ওরা মনে করে সংখ্যালঘুদের কোনো অধিকার থাকবে না। এই জন্যই আফরাজুলকে, এই মালদার ছেলেকে রাজস্থানে পুড়িয়ে মেরেছিল। মাইগ্রেন্ট লেবার, পরিযায়ী শ্রমিক, এখানে কাজ পায় না, গেছে অন্য রাজ্যে কাজ করতে। কে কি খায়, কে কি পড়ে, কোন ভাষায় কথা বলে, বাংলা ভাষায় কথা বললে বলবে বাংলাদেশি, এখন বলছে বাংলাদেশি না রোহিঙ্গিয়া। তাহলে মানুষের অধিকারটাকে ওরা মানে না। cpim এর প্রথম কথা হচ্ছে মানুষকে মানুষ বলে ডাকুন, মানুষকে মানুষ বলে ভাবুন, তার জাত পাত ধর্ম বর্ণ পোশাক খাদ্য দিয়ে নয়। আর এটা হলে আমাদের মতো দেশ যেখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এদেশ ঐক্যবদ্ধ থাকবে না। আমাদের দেশ যদি গণতান্ত্রিক না হয়, আমাদের দেশ যদি যুক্তরাষ্ট্রীয় কাঠামো না থাকে, আমাদের যদি ধর্মনিরপেক্ষতা না থাকে, তাহলে ভারত বলে এখানে নাগাল্যান্ড, মণিপুর, কাশ্মীর, কেরালা একসঙ্গে থাকবে কি করে? এই সংবিধান সেটাকে বেঁধে রেখেছে। আর তাহলে দেখুন বাংলাদেশে কি হচ্ছে।
সংবিধান বলে কিছু নেই, জোর যার মুলুক তার। হাসিনা সরকার চলে গেল, কোনো ভোট এলো, ইউনূস সরকার তৈরি করে দিল। কারা করলো, কোত্থেকে এলো? আর যদি গণতন্ত্র না থাকে, সংবিধান না থাকে, তাহলে সংখ্যালঘুদের অধিকারও থাকে না। তাহলে আজকে বাংলাদেশ জুড়ে, বিশেষত চট্টগ্রামে, ময়মনসিংহে জেলায় হিন্দু মন্দির, হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি মুসলমানদের মধ্যে যারা মাজারপন্থী তাদের উপর আক্রমণ হচ্ছে। যারা বিরোধী আওয়ামী লীগ।